আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে সোহাগ নামের এক ব্যবসায়ীকে পাথর দিয়ে হত্যা করা হয়েছে। আমি ভিডিওটি যে কতবার দেখেছি, নিজের চোখে আমি পানি ধরে রাখতে পারি। একটা মানুষ মরে গিয়েছে, এরপরেও মৃত্যু দেহের ওপরে 20 থেকে 25 কেজি ওজনের একটা ওয়েটওয়ালা পাথর কেমনে দিতে পারে? একটা মানুষ জীবন বাঁচানোর জন্য ছাদের উপরে উঠেছে, ট্যাঙ্কের উপরে উঠেছে, সেখানেও মানুষ কেমনে পারে উঠে সেখানে তাকে হত্যা করে। বাংলাদেশে যা শুরু হয়েছে আমি তো দেখতে পাচ্ছি, সেই সময়ের জাহিলিয়াতকেও বাংলাদেশের মানুষ হার মানিয়ে ফেলছে। নতুন এই বাংলাদেশে গিয়ে গুলি করার জন্য ছাত্র জনতা, সাধারণ মানুষ কি জীবন দিয়েছে? হ্যাঁ, নতুন করে এই দেশটা স্বাধীন করবার পেছনে কি এই কারণ নাকি? যারা জীবন দিয়েছে তারা তো এই জন্যই দিয়েছে। আপনি সামান্য একটু স্বার্থের জন্য, পদ পদবীর জন্য আপনি মানুষকে এইভাবে হত্যা করবেন। আপনি যাকে হত্যা করলেন, একবার চিন্তা করেন তো তার পরিবারের দিকে। এই সোহাগ নামের ব্যবসায়ীর দুইটা সন্তান আছে, সবাই দেখেছেন তার যে পুত্র সন্তানটা, ছেলে সন্তানটার যে কথা, মনে হচ্ছে বুলেট, ওর কথা শুনলেই চোখ থেকে পানি আসে। মেয়েটার কথা, স্ত্রীর আর্তনাদ, আপনি কেমনে পারলেন আমারে বলেন তো? কি অপরাধ ছিল লোকটা? হ্যাঁ, সে যদি অপরাধ করেই থাকে, দেশের প্রচলিত আইন আছে, বিচার বিভাগ আছে, আপনি তো আইন হাতে তুলে নিয়ে তারা এভাবে হত্যা করতে পারেন না। আপনার বাসায় ফিরতে 2-4-5 ঘন্টা লেট হলে আপনার বউ ঘুমাতে পারে না, আপনার মা বাবা খেতে পারে না। যাকে আপনি পাথর দিয়ে হত্যা করলেন, একটাবার খোঁজ নেন তো তার পরিবারের দিকে। রাত আসলে সবার চোখে ঘুম আসলে ওই পরিবারের ওই সন্তানগুলির দিকে, ওই সন্তানগুলো, ওর স্ত্রী, ওর মা বাবা, আত্মীয় স্বজন কেউ ঘুমাতে পারে না, সারাটা রাত চলে যায় কাটা কবুতরের মতো।
অতিরঞ্জিত কোন জিনিসই ভালো না। আপনি হয়তো মনে করেছেন আমরাই তো সব। আরে ভাই, আপনি আর কি, আপনি কোনেকার কি? দেড় দশকের জালিমদের দিকে আপনি একটা বার সব ভুলে গেলেন এত তাড়াতাড়ি। যাদের হুঙ্কারে গর্জনে আপনি ঘর থেকে, আমি ঘর থেকে বের হতে পারতাম না, মসজিদে একটা কথা বলবো এ পরিবেশ আমরা পেতাম না, বললেও বের হয়ে বাড়ি পর্যন্ত যাওয়ার পরিবেশ আমাদের জন্য উন্মুক্ত ছিল না। হাজারো নিরপরাধ মানুষকে তারা ধরেছে, আন্দাজে মিথ্যে মামলা দিয়ে জেলে নিয়েছে, অনেককে দুনিয়ার থেকে বিদায় পর্যন্ত, হাজার হাজার পরিবারকে দেড় দশকের জালিমরা জিম্মি করে ধ্বংস করে দিয়েছে। আপনি সব ভুলে গেলেন? উন্মুক্ত একটা পরিবেশ কয়েকটা দিনের জন্য আপনি পাবার পরে সব ভুলে গেলেন। আজ দেখেন তো তাদের কোন অস্তিত্ব আছে? হ্যাঁ, আপনাদের এই অত্র অঞ্চলের সংসদ সদস্য কে ছিল জানো? শিবলি সাদিক। ওর কথাবার্তা শুনলেই তো মনে হচ্ছিল যে জিবরাইল আমিনের ছোট ভাই। এই একটা, আর ওই পার্বতীপুর ফুলবাড়ির আর একজন পার্লামেন্ট সদস্য ছিল অ্যাডভোকেট মোস্তাফিজুর রহমান। এদের কথা শুনলেই মনে হচ্ছিল যে এরা জান্নাত থেকে কেবল বের হয়ে আসে, মানে বানায় বানায় এত কথা বলতে পারতো তারা। আছে আছে আজ আছে শিবলি সাদিক আছে আপনাদের এলাকায়? হ্যাঁ, এ চাপাবাজ গেল কোথায়? যে চাপাবাজ বিএনপি জামাত ওদের বিরুদ্ধে যারাই কথা বলতো তাদের জন্য সে ছিল কি হিংস্র এক বাঘ। কোথায় সেই বাঘ? তার স্থাবর স্থাবর জমি জায়গা বাড়ি গাড়ি সব পড়ে আছে। আছে শয়তানটা আছে। এত শক্তিশালী একজন মানুষ মুহূর্তের ভেতরে কোথায় চলে গেল ওর কোনো খোঁজ খবর নেই। আর আপনি কোনেকার কি, এখনো তো আপনি কিছুই পাননি। আগামী রাষ্ট্র ক্ষমতায় আপনি যেতে পারবেন কিনা, আমি যেতে পারবো কিনা, এর কোনো গ্যারান্টি আছে? কোন দল কি বুকে হাত দিয়ে হলফ করে বলতে পারবে যে আগামী রাষ্ট্র ক্ষমতায় আমরাই যাব? বলেন না কেন? এটা আল্লাহর হাতে। যদি আল্লাহ দয়া করে আপনাকে দেবে, যদি আল্লাহ দয়া করে আপনাকে দেবে, তিনি দিতে পারেন, এটা তার হাতে। ওয়ান্নাল লিল্লাহি জামিআ। সকল ক্ষমতার একচ্ছত্র মালিককে সে আল্লাহরে ভুলে গিয়েছে। এখনো দেশে ভোট হয়নি, এখনো জনগণ আপনাকে নির্বাচিত করে জায়গা মতো পাঠায়নি, তাতে আপনার যে দাপট, আপনার যে গরম, আশা করছি এগুলি বন্ধ করবেন। ছাত্র জনতা বাংলাদেশে সাধারণ মানুষ নতুন বাংলাদেশ গড়ার পর্দায় জীবন দিয়েছে, আপনার এগুলি দেখার জন্য দেয়নি। অন্তত বাংলাদেশে ট্যাগের রাজনীতি বন্ধ করে। ট্যাগের রাজনীতি চলছে না, ট্যাগের রাজনীতি করার জন্য বাংলাদেশের মানুষ জীবন দেয়নি। নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, ট্যাগের রাজনীতি করব এটা না। গণতান্ত্রিক দেশ না, সবার জন্য স্বাধীনতা সমান না, বলেন না কেন? আমরা চাই এই বাংলাদেশে ট্যাগের রাজনীতি বন্ধ হোক। আজ যখন আমরা ট্যাগের রাজনীতি নিয়ে ব্যস্ত, তখন এই বাংলাদেশে আবার নতুন করে সন্ত্রাসী আওয়ামীরা মাথা চাড়া দেওয়া শুরু করেছে। গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন গোপালগঞ্জের ঘটনা। সারা বাংলাদেশের সব আওয়ামী সন্ত্রাসীরা গোপালগঞ্জে গিয়ে পাড়ি জমিয়েছে। আচ্ছা, এনসিপি নামের যে নতুন দলটা, তারা তো এখনো নিবন্ধনও পায়নি, পাবে কিনা তারা তো গ্যারান্টি নেই। তারা গিয়েছে, তারা তাদের সমাবেশ করবে, ফিরবে। তারা তো আর ওই বঙ্গবন্ধুর কবর ভাঙচুর করতে যায়নি, তারা তো গোপালগঞ্জের মানুষের বাড়ি ঘর ধ্বংস করতে যায়নি। তারা গিয়েছে তাদের কথাগুলি বলার জন্য, যেহেতু সারা দেশ জুড়ে তারা এক মাসের একটা কর্মসূচি হাতে নিয়েছে। আমরা কি দেখতে পেলাম? আওয়ামী সন্ত্রাসীরা যার হাতে যা আছে সব নিয়ে তারা পুলিশের গাড়ি ভেঙ্গে চুরমার করে দিল। ইউএনও গিয়েছে দেখতে, শেষ পর্যন্ত ইউএনওর গাড়ি পর্যন্ত ভেঙ্গে আগুন পর্যন্ত তারা ধরিয়ে দিয়েছে। শুধু কি তাই, এনসিপির নেতাকর্মীরা প্রোগ্রাম শেষ করার পরে ওরা যখন ফেরবে, আপনারা দেখেছেন সামনে পুলিশের গাড়ি, মাঝখানে সেনাবাহিনীর গাড়ি, এত প্রোটোকল, এত কিছু থাকার পরেও আওয়ামী সন্ত্রাসীদেরকে কোনোভাবে যেন দমানো যাচ্ছে না। একদিকে পুলিশ গুলি ছুটছে, আর একদিকে সেনাবাহিনী গুলি ছুটছে, এর পরেও শয়তানগুলো চতুর্দিকে মনে হচ্ছিল যে ব্যারিকেড দিয়ে ধরছে, শুধু ইট পাটকেল নিক্ষেপ করতেই আছে, আর এক একজনের হাতে দা, বড় বড় অস্ত্র শস্ত্র।
আজ আওয়ামী সন্ত্রাসীরা আবার নতুন করে বাংলাদেশে মাথা চাড়া দেওয়ার পিছনে অন্যতম কারণ আমাদের ভিতরে ডিভাইডেড, আমাদের ভিতরে এই ট্যাগের রাজনীতি। আমরা যদি স্বৈরাচার পতনের আন্দোলনের সময় সবাই মিলে যেভাবে ভূমিকা রাখছিলাম, এটা যদি ধরে রাখতে না পারি, বিশ্বাস করুন আমাদের পরিণতি সামনে খুবই খারাপ হবে।